রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে এবং যত উলামায়ে ইবলিস রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। কোরআনের ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয়? 18 নম্বর সূরা আল কাহফের 7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল্লাহ লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। দুনিয়ার বুকে আমি যা তৈরি করেছি তা যে সাজসজ্জার জন্য, যেন মানুষকে আমি পরীক্ষা করতে পারি তাদের মধ্যে কে বেশি উত্তম কাজ করে। আর 2 নম্বর সূরা আল বাকারার 29 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইসতাওয়া ইলাস সামা ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি যিনি তোমাদের জন্য যা কিছু পৃথিবীতে আছে সৃষ্টি করেছেন, তারপর তিনি মনসংযোগ করেছেন আকাশের প্রতি, বস্তুত তিনি বরাবর করেছেন 7টি আকাশ, আর তিনি একমাত্র সবকিছু জানেন। একটু চিন্তা করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর যাবতীয় কিছু সাজসজ্জার জন্য সৃষ্টি করেছেন, আর যাবতীয় কিছু মানুষের জন্য তৈরি করেছেন। সৌন্দর্য ছড়িয়ে আছে সব কিছুতে, কিন্তু একটিতে সব সৌন্দর্য এমন কথা ঠিক না। নানা গাছে নানা স্বাদে নানা আকৃতির ফল, কোনো গাছে একটি পাতাও নেই, কোনো গাছে পাতায় ভরা। এসব আল্লাহ তাআলার লীলা খেলা। নিম গাছে যা নেই তা আম গাছে আছে, আম গাছে যা নেই তা বেল গাছে আছে, বেল গাছে যা নেই তা শিউলি গাছে আছে, পুকুরে যা নেই তা নদীতে আছে, নদীতে যা নেই তা সমুদ্রে আছে, সমুদ্রে যা নেই তা মরুভূমিতে আছে, মরুভূমিতে যা নেই তা বনভূমিতে আছে। আমার মধ্যে যা নেই তা আপনার মধ্যে আছে, আর আপনার মধ্যে যা নেই তা অন্যের মধ্যে আছে। এগুলি সবই আল্লাহ তাআলার লীলা খেলা। আমার মধ্যে যা নেই এটি যদি আমার খুঁত হয়, তবে জেনে রাখা উচিত পৃথিবীতে নিখুঁত কেউ নেই। কৃষক, শ্রমিক, কবি, গায়ক, বাদক প্রত্যেকেই একজনের খুঁত আর একজন পূরণ করে যাচ্ছে। এই পৃথিবীতে চলার জন্য আপনার আমার দরকার একজন মুচি, একজন মেথর, একজন কুমার, একজন খলিফা, দর্জি, সবই দরকার। একজন ড্রাইভার, একজন পাইলট, একজন নাবিক, একজন খেয়াঘাটের মাঝি।
একজনের মধ্যে কখনো সব জ্ঞান থাকে না। জগৎ অসুন্দর মনে হয় এটি যদি কেউ মনে করে, কারণ আমরা যতটুকু চোখের সামনে দেখি ততটুকুকে জগৎ বলি, মূলত তা ঠিক না। বিন্দু দিয়ে সিন্দুর বিচার করি বলেই অসুন্দরের ধারণা তৈরি হয়। একটি পিঁপড়া কামড় দিলে আমরা লাখো পিঁপড়া হত্যা করে ফেলি। একজন মানুষ প্রতারণা করলে আমরা মানব জাতিকে প্রতারক বলি। এগুলি ঠিক না। রবের কিংডমে গ্রীষ্ম আছে বলেই বর্ষা এত সুন্দর, শীত আছে বলেই বসন্ত অনেক সুন্দর। বিশাল মরুভূমিতে ক্ষুদ্র এক সরবরা কতই না মনোরম। তাই আল্লাহ বলছেন, ইন্না জাআলনা মা আলাল আরদ জিনাতাল্লাহা। প্রত্যেকটি জিনিস আল্লাহ তাআলার পক্ষ থেকে দুনিয়ার বুকে যাই তৈরি করা হয়েছে এগুলি সাজসজ্জার জন্য। তাই আসুন আমরা সবাই উপভোগ করি এবং রবের গুণকীর্তন করি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।